ক্যারিয়ারে প্রথমবারের মতো দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে যাচ্ছেন টাইগার স্পিনার তাইজুল ইসলাম। সাউথ আফ্রিকার টি-20 লিগ SA টি-20তে ডাক পেয়েছেন তিনি। এবারে নিলামে নাম দিয়েছিলেন ২৩ জন বাংলাদেশি ক্রিকেটার। এর মধ্যে চূড়ান্ত তালিকায় নাম ছিল ১৪ জনের। সেখান থেকে শুধুমাত্র তাইজুলকে কিনেছে ডারবান সুপার জায়ান্টস। তাইজুলের পারিশ্রমিক ধরা হয়েছে ৫ লাখ সাউথ আফ্রিকান র্যান্ড, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৩৫ লাখ টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তাইজুলকে স্বাগত জানিয়েছেন ডারবান। সেখানে টাইগার স্পিনারের একটি ছবি যুক্ত করে তারা লিখেছেন, স্পিনে জয় করে নিলেন ডারবানের হৃদয়। এসএ টি-20তে সুযোগ পেলেও সেখানে তাইজুলের খেলা নিয়ে থাকছে শঙ্কা, কারণ এসএ টি-20-র আগামী মৌসুম শুরু হবে ডিসেম্বরে। একই সময় শুরু হওয়ার কথা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলও। তাই নিজের দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ বাদ দিয়ে তাইজুল বিদেশে খেলতে যাবেন এমন সম্ভাবনা খুব কমই বলা যায়। তাইজুল বাংলাদেশের টেস্ট দলের অবিচ্ছেদ্য অংশ হলেও টি-20তে সেভাবে সুযোগ পাননি। লাল সবুজ জার্সিতে সংক্ষিপ্ত সংস্করণে খেলেছেন মাত্র দুটি ম্যাচ। এখন পর্যন্ত স্বীকৃত টি-20তে ১০৫ ম্যাচ খেলে ৮৮ উইকেট নিয়েছেন এই বাঁহাতি স্পিনার। তবে এবারই প্রথমবারের মতো ডাক পেয়েছেন বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে।
ভারত পাকিস্তান ম্যাচ মানেই পরতে পরতে রোমাঞ্চ আর উত্তেজনার ছড়াছড়ি। দুদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে বিশ্বকাপ বা আইসিসি ও এসিসির ইভেন্ট ছাড়া দুদেশের ম্যাচ দেখার সুযোগ হয় না ক্রিকেট প্রেমীদের। পেহেলগামে সন্ত্রাসী হামলার পর তো অবস্থার আরও অবনতি হয়েছে। দ্বিপাক্ষিক সিরিজ না খেলার সিদ্ধান্তে কঠোর অবস্থানে ভারত। এবছর ফেব্রুয়ারিতে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুদলের ম্যাচ ছিল আগ্রহের কেন্দ্রবিন্দুতে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ধারণ ক্ষমতা ২৫,০০০। হাই ভোল্টেজ সে ম্যাচের টিকিট শেষ হতে সময় লাগে মাত্র ১ ঘন্টা। এবার নানা নাটকের পর শুরু হওয়া এশিয়া কাপে আগামী রোববার সে একই ভেন্যুতে দেখা হচ্ছে দুদলের। তবে এবার একেবারে ভিন্ন চিত্র দুবাইয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেখানে হোটেল মোটেলে তিল ধারণের ঠাঁই ছিল না, সেখানে এশিয়া কাপের টিকিট নিয়ে একেবারেই আগ্রহ নেই সমর্থকদের। এর কারণ টিকিটের অস্বাভাবিক দাম ও আয়োজকদের উদ্ভট প্যাকেজ সিস্টেম। এবার ভায়োগাগা ও প্ল্যাটিনাম লিস্টের মতো প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে ভারত পাকিস্তান ম্যাচের টিকিট। এবার এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের সবচেয়ে দামি টিকিট ভিআইপি সুইটস ইস্টে ২ সিটের দাম ধরা হয়েছে ২,৫৭,৮১৫ রুপি। রয়্যাল বক্সের দাম ধরা হয়েছে ২,৩০,৭০০ রুপি। স্কাই বক্স ইস্টের দাম ধরা হয়েছে ১,৬৭,৮১৫ রুপি। প্ল্যাটিনাম টিকিটের মূল্য ৭৫,৬৫৯ রুপি। গ্র্যান্ড লাউঞ্জের দাম ধরা হয়েছে ৪১,১৫৩ রুপি। প্যাভিলিয়ন ওয়েস্টের মূল্য রাখা হয়েছে ২৮,১৭৪ রুপি। সবচেয়ে কম দামি টিকিট জেনারেল ইস্টের দাম ২ সিটের জন্য গুনতে হবে ১০,০০০ রুপি।
টিকিটের দামের পাশাপাশি আরও একটা কারণে এবার এ ম্যাচে আগ্রহ হারিয়েছেন দর্শকরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানকে হারানোর নায়ক বিরাট কোহলি অবসর নিয়েছেন টি-20 থেকে। এই সংস্করণকে বিদায় বলে দেয় নেই রোহিত শর্মাও। পাকিস্তান দলেও পারফরমেন্স ভালো না থাকায় সুযোগ পাননি বাবর আজম। তারকা ক্রিকেটাররা না থাকায় এ ম্যাচের অনেক টিকিটই এবার রয়ে গেছে অবিকৃত।
এবার এশিয়া কাপে বাংলাদেশের জন্য সেরা একাদশ সাজিয়ে দিলেন ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। ওপেনিংয়ে তানজিদ তামিম আর পারভেজ হোসেন ইমনের সঙ্গে মিডল অর্ডারে রেখেছেন একাধিক চমক। পেস বোলারদের নিয়ে সহজ সমাধান দিলেন এই সাবেক তারকা। সাথে টুর্নামেন্টে টাইগারদের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন তিনি। সব মিলিয়ে আকাশ চোপড়ার চোখে কেমন হলো বাংলাদেশের সেরা একাদশ, সেটাই জানবো রিপোর্ট।
হংকং ও আফগানিস্তানের ম্যাচ দিয়ে পর্দা উঠেছে 17তম টি-20 এশিয়া কাপের। তবে বাংলাদেশের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে বৃহস্পতিবার। এই ম্যাচ দিয়ে দীর্ঘদিন পর পঞ্চপাণ্ডবকে ছাড়া কোনো টুর্নামেন্ট খেলতে নামবে লিটন বাহিনী। তবে টাইগারদের বর্তমান স্কোয়াডে আছেন একাধিক তারকা ক্রিকেটার, যারা সম্মিলিতভাবে ভালো করলে শিরোপা জয়ের মিশনে বহুদূর আগাতে পারবে লাল সবুজ প্রতিনিধিরা। তার আগে অবশ্য ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, প্রথম ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের সেরা একাদশ। এবার সেই কাজটা আরও বেশি সহজ করে দিলেন আলোচিত ক্রিকেট ধারাভাষ্যকার ও বিশ্লেষক আকাশ চোপড়া। ম্যাচের একদিন আগে টাইগারদের সেরা একাদশ সাজিয়ে দিলেন তিনি। পাশাপাশি বাংলাদেশের দুর্বলতা এবং শক্তিমত্তার জায়গাগুলো পয়েন্ট আউট করে দেন তিনি। আকাশ চোপড়ার সেরা একাদশে ওপেনিং পজিশনে জায়গা করে নিয়েছেন দুই তরুণ বাহাতি ব্যাটার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। চলমান বছর ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন এই দুইজন। বিশেষ করে প্রায় প্রতি ম্যাচেই দুজনের একজন ব্যাট হাতে প্রমাণ করছেন বড় ইনিংস খেলে। তাদের সঙ্গে 3 নম্বর পজিশনের জন্য রেখেছেন অধিনায়ক লিটন কুমার দাসকে। সবশেষ 3 সিরিজের মধ্যে দুটিতেই সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। তাছাড়া সম্প্রতি ব্যাট হাতেও আছেন নিজের চেনা ছন্দে। তাছাড়া আকাশ চোপড়ার মতে এশিয়া কাপে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নির্ভর করবে তার উপরেই। মিডল অর্ডারের জন্য রেখেছেন তাওহিদ হৃদয়কে। যদিও সবশেষ সিরিজগুলোতে নিজের সামর্থ্য অনুযায়ী পারফরমেন্স করতে পারেননি তিনি, খেলতে পারেননি বড় কোনো ইনিংস। তবে টুর্নামেন্টের প্রথম ম্যাচগুলোতে তার উপরই আস্থা রাখতে বললেন এই ক্রিকেট বিশ্লেষক। 4 ও 5 নম্বর পজিশন দুটিতে আকাশ চোপড়া রেখেছেন যথাক্রমে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিককে। টুর্নামেন্টের টাইগারদের সফলতা অনেকখানি নির্ভর করবে এই দুজনের উপরে, তাই স্বাভাবিকভাবে তাদেরকে সামনে থেকে অবদান রাখতে হবে। এদিকে স্পিন অ্যাটাকের জন্য রেখেছেন সহ অধিনায়ক শেখ মাহাদি ও লেগ স্পিনার রিশাদ হোসেনকে। তার মতে টুর্নামেন্টের রিশাদের মতো বোলারই এক্স ফ্যাক্টর হতে পারেন বাংলাদেশের। তাছাড়া তার ব্যাটিংটাও অলরাউন্ডারের অভাব পূরণ করবে। বাংলাদেশের ঘোষিত স্কোয়াডে সবচেয়ে বড় মধুর সমস্যা হলো পেস ইউনিট। টুর্নামেন্টে টাইগারদের সবচেয়ে বড় শক্তির জায়গাও এটি। তাই স্বাভাবিকভাবে সবার মনেই প্রশ্ন রয়েছে, সেরা একাদশে সুযোগ পাবেন কোন তিনজন বোলার। সেখান থেকে taskin আহমেদ, অভিজ্ঞ মুস্তাফিজুর রহমানের সঙ্গে তানজিম হাসান shakib এর নাম বেছে নিয়েছেন আকাশ চোপড়া। তার মতে taskin ও তানজিমের উন্নতি দারুণ কাজে দেবে টুর্নামেন্টে। তাছাড়া ফিজের ভেরিয়েশন ব্যবধান গড়ে দিতে পারে ম্যাচগুলোতে। এদিকে বাংলাদেশের দুর্বল দিকগুলো ব্যাখ্যা করতে গিয়ে আকাশ চোপড়া বলেন, তাদের সবচেয়ে বড় উইক পয়েন্ট হলো ব্যাটিং অর্ডার।
সেখানে লিটনের উপর অনেকটা নির্ভরশীল। তারা 160 থেকে 80 রান করতে পারলে সন্তুষ্ট হয়ে যায়। ব্যাটারদের স্ট্রাইক রেটেও একটু সমস্যা আছে, তবে পেসারদের নিয়ে বেশ আশাবাদী তিনি।